জনসম্মুখে কথা বলার ভয় দূর করার সাত উপায়। বক্তব্য দিতে গেলে কি কথা বলবেন তা আগে থেকে গুছিয়ে রাখুন এবং বক্তব্যে নিজের অভিজ্ঞতা যুক্ত করার চেষ্টা করুন, তাতে শ্রোতারা ভালোভাবে গ্রহণ করবে। শ্রোতার আকর্ষণ ধরে রাখতে বক্তব্য সংক্ষেপে রাখুন। পরিস্থিতি ও বিষয় অনুযায়ী অনেক সময় দুই মিনিটেরও কম সময়ে চমৎকার বক্তব্য রাখা সম্ভব। বক্তব্য রাখার অন্তত এক সপ্তাহ আগে কি বলবেন তা ঠিক করে জোরে জোরে অনুশীলন করতে থাকুন। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার কথাগুলো স্বাভাবিক ও সাবলীল মনে হবে। শ্রোতাদের চোখে চোখ রেখে কথা বলুন। কথার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অঙ্গভঙ্গি ও মুখভঙ্গি ধরে রাখুন। কথা বলার ধরন এমন রাখুন যেন আপনার অনুভূতি তার মধ্য দিয়ে প্রকাশ পায়। আপনার বক্তব্যে ভুল ত্রুটি হতেই পারে। মূল বিষয় হলো আপনার বক্তব্য যেন শ্রোতার কাছে বিশ্বাসযোগ্য ও আকর্ষণীয় মনে হয়।